আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যেই আর্নিং সাইটটা আপনাদের সাথে শেয়ার করব তার থেকে আপনারা প্রতিনিয়ত ফ্রিতে প্রতিদিন দুই থেকে তিন ডলার ইনকাম করতে পারবেন এবং সাথে সাথে আপনারা সেই ডলারগুলো উইথড্র করতে পারবেন। আপনাদের সকলের কোনো কাজই করতে হবে না, একদম অল্প কাজ এবং অল্প সময় আপনারা শুধু লিঙ্কের মাধ্যমে কাজ করবেন আর টাকা ইনকাম করবেন কোনো প্রকার কষ্ট ছাড়াই। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। ছোট্ট একটা ইন্ট্রোর পর আমরা সরাসরি আবার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখন আপনাদের সাথে আমি যে সাইটটার কথা বলতেছি সেই সাইটটা আপনারা ক্রোমে, ফায়ারফক্সে অথবা যে যে এরকম ব্রাউজার ইউজ করেন সেইখানে করতে পারবেন। আর যারা ফোনে কাজ করবেন তাদের জন্য কোনো সমস্যা নেই, আপনাদের ফোনে অবশ্যই গুগল ক্রোম থাকে, সো আপনারা ওই ওয়েবসাইটটা গুগল ক্রোম থেকেও করতে পারবেন। আপনারা গুগল ক্রোমে এসে এখানে সার্চ বারে সার্চ করবেন শ্রিঙ্কমি ডট আইও। এই কথাটি লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটা ওয়েব পেজ শো করবে। সার্চ করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে যে লেখা রয়েছে Shrinkme most trusted U R L shorten network with highlights. এখানে হচ্ছে আপনাদের লিঙ্কগুলো পেস্ট করে টাকা ইনকাম করতে হবে। লিঙ্কের মাধ্যমে খুব সহজে আপনারা যে কোনো ভিডিওর লিঙ্ক আপনারা এখানে কপি করে পেস্ট করবেন এবং তারা একটা লিঙ্ক আপনাকে প্রোভাইড করবে। প্রোভাইড করলে আপনারা সেটা থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো শ্রিঙ্কমি ডট আইওতে ক্লিক করলে আপনাদের মেইন ইন্টারফেস এরকম একটা দেখাবে। এখানে আসার পর আপনাদের রেজিস্টার করতে হবে। অবশ্যই এখানে আমার লিঙ্ক থেকে রেজিস্টার করবেন। সো ফ্রিতে এক ডলার পেয়ে যাবেন। এখানে আপনারা পেমেন্ট প্রুফও দেখতে পারছেন। এখানে প্রতিদিন প্রতিনিয়ত পেয়ারে, বাইন্যান্স পে, তারপরে আরও অনেকে যে যেরকম ভাবে পেমেন্ট নিয়ে পারে, পেপালে নিতে পারবেন, সব জায়গা থেকে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন আপনারা। সো আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট করা রয়েছে, আমি সরাসরি আমার ড্যাশবোর্ডে চলে যাব। এইখানে দেখতে পারছেন ড্যাশবোর্ডে আসার পর ড্যাশবোর্ডটা ঠিক এরকম দেখাবে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর। এখানে আপনারা প্রথমে দেখতে পারছেন আপনাদের ব্যালেন্স, টোটাল আর্নিং, উইথড্রল এবং অ্যাভারেজ কত কী হয়েছে সেইটা। এখানে আপনাদের কতটা ক্লিক পড়বে তার উপরও ইনকাম হবে। সো এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কী পরিমাণে পেমেন্ট এই ওয়েবসাইট করে থাকে। সো একদমই ট্রাস্টেড একটা ওয়েবসাইট, আপনারা সহজে এখান থেকে টাকাগুলো আপনাদের পকেটে নিতে পারবেন। সো এখন আপনাদের একটা কাজ হচ্ছে, লিঙ্ক কোথায় পাবেন বা আপনারা কি ধরনের লিঙ্ক এখানে এসে কপি করবেন। সো আমার যেহেতু কাজ করছি, সো আমার এখানে ডলার দেখাচ্ছে ব্যালেন্সে এক ডলার, আপনারা এখানে পাঁচ ডলার হলে উইথড্র দিতে পারবেন। সো এখান থেকে লিঙ্কের বিষয়টা আমি যেটা বলতেছিলাম যে লিঙ্ক কোথায় পাবেন, কি ধরনের লিঙ্ক আপনারা এখানে দিলে আপনাদের টাকা পাবেন। সো একদমই চিন্তা করার বিষয় নেই, আপনারা আবার গুগল সার্চ বারে সার্চ করবেন বিবিসি নিউজ লিখে। বিবিসি নিউজ লেখার পর আপনাদের গুগল ক্রোম এরকম একটা জায়গায় নিয়ে আসবে। এখান থেকে এটাই ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। পেজে দেখতেই পাচ্তেছেন এখানে হচ্ছে Euro twenty four reaction England best Netherland to reach final against Spain. এখানে হচ্ছে আমি একটা ফুটবল খেলার ইসে ঢুকছি, নিউজে ঢুকছি। সো আপনাদের এখানে কাজ হচ্ছে এই যে যে নিউজটা, এই নিউজের যে নিচে যে লেখাগুলো এটা আপনারা কপি করবেন এবং উপরে যে লিঙ্ক দেখা যাচ্ছে এটাও আপনারা কপি করবেন। এই লিঙ্কই আপনাদের টাকা দিবে। সো এখান থেকে আপনারা লিঙ্কটা কপি করছেন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এইখানে আগে দেখবেন যে শ্রিঙ্কমি ভিআইপি দেওয়া রয়েছে না শ্রিঙ্কমি আইও দেওয়া রয়েছে, আপনারা আইও ইন দিবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এরকম একটু লোডিং দেখতে পারতেছেন। লোডিং দেখার পর দেখুন তারা আমাদের একটা লিঙ্ক প্রোভাইড করতেছে, এটা আপনারা কপি করে নেবেন। এই লিঙ্কের মাধ্যমেই আপনাদের ইনকাম হবে। সো আমার আবার এই পেজে চলে আসলাম। এই যে পুরো লেখাটা এটা আমরা পুরো কপি করে নিব। কপি করার পর আমরা চলে যাব এখানে সার্চ বারে লিখব গুগল ট্রান্সলেট। গুগল ট্রান্সলেট লিখে সার্চ দিলে আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে গুগল ট্রান্সলেটে ক্লিক করবেন। গুগল ট্রান্সলেটে ক্লিক করার পর আপনারা এখান থেকে ভাষা সিলেক্ট করবেন। ভাষা সিলেক্ট করবেন কিভাবে? ভাষা করবেন ইংলিশ টু বাংলা। সো এখান থেকে ইংলিশ টু বাংলা করার পর আপনারা যে লেখাগুলো কপি করেছেন তা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার সাথে সাথে আপনাদের এখানে বাংলা ট্রান্সলেট দেখিয়ে দিবে। আপনারা এই বাংলা ট্রান্সলেটটুক কপি করে নেবেন। কপি করে এবার আপনাদের কাজ হচ্ছে আবার ওয়েবসাইটে ফিরে যাওয়া। ওয়েবসাইটে ফিরে আপনারা যে এখানে যে ছবিটা দেখতে পাচ্তেছেন এর একটা স্ক্রিনশট নেবেন। সো আমি যেহেতু একটা স্ক্রিনশট নিব, সো আমার এখান থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ক্রিনশট নেওয়া যাবে না, শুধুমাত্র ছবিটুকের একটা স্ক্রিনশট নিতে হবে যাতে পারফেক্টভাবে অন্য আর কোনো কিছু না দেখা যায়। এইভাবে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ওটাকে ক্রপ করে রেখে দিবেন আপনাদের ফাইলে। এটা আপনাদের কাজে দিবে। কোন কোথায় কাজে দিবে সেটা আমি বলে দিচ্ছি। এখন আপনাদের আপাতত কাজ শেষ।
আর বেশি কাজ নেই। সো এখানে যে হেডলাইনটা দেখতে পাচ্তেছেন, এই হেডলাইনটা আপনারা কপি করে নেবেন। এবার সরাসরি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে এখানে আপনাদের পোস্ট করতে হবে। সো পোস্টের আগে আপনারা যেই হেডলাইনটা কপি করেছিলেন সেই হেডলাইনটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনারা যে স্ক্রিনশট নিয়েছিলেন সেই স্ক্রিনশটটাও এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনারা একটু স্পেস দিবেন। স্পেস দিয়ে যে ওয়েবসাইটে যে লিঙ্কটা আপনাদের দিয়েছে সেই লিঙ্কটা কপি করে এখান থেকে আবার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে এখানে লিঙ্কটা আপনারা পেস্ট করে দেবেন। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আপনারা এখানে যে লেখাটা কপি করেছিলেন ইংলিশ থেকে বাংলায়, সেই লেখাটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে আরও দুইটা স্পেস দিবেন এবং আবার ওয়েবসাইটে যায় সেই লিঙ্কটা আবার কপি করে নেবেন। কপি করে এখানে আপনাদের ইচ্ছা একবার অথবা দুইবার অথবা তিনবার, আপনারা যতবার ইচ্ছা লিঙ্কটা পেস্ট করে দিবেন। আপনাদের আর কোনো কাজ নেই, এতটুকুই হচ্ছে আপনাদের কাজ। এখন হচ্ছে যারা আপনার এই পোস্ট দেখে যে লিঙ্কে ক্লিক করবে তাদেরকে বিবিসির ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। বিবিসির ওয়েবসাইটে নিয়ে যাওয়ার আগে তাদেরকে কিছু অ্যাড দেখাবে। ওই অ্যাড দেখার সময় আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো যোগ হতে থাকবে। সো এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই। আপনাদের কোনো কষ্টই করা লাগবে না। আপনারা শুধু ওইখান থেকে যে কোনো নিউজ আপনারা কপি করবেন, লিঙ্কগুলো কপি করবেন এবং আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলোতে পোস্ট করতে থাকবেন। আপনাদের এই পোস্টে যে কয়জন ক্লিক করবে লিঙ্কে, আর সাথে সাথে আপনারা টাকা পাওয়া শুরু করবেন। সো একদমই সহজ কাজের মাধ্যমে আজকে আপনারা খুব কম সময়ে খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনারা ওয়েবসাইটে যেয়ে দেখতে পারবেন যে আপনাদের লিঙ্কে কে কতবার ক্লিক করছে। আশা করি বন্ধুরা আমি আপনাদের সকল কাজ বুঝিয়ে দিয়েছি। সো এইভাবেই আপনারা ছোট ছোট কাজ করে, ছোট ছোট পোস্ট করে আপনাদের একটা ভালো ইনকাম পকেটে নিতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো ভিডিওর লিঙ্ক কপি করে ওয়েবসাইটে পেস্ট করবেন এবং ওয়েবসাইট আপনাদের যে লিঙ্ক প্রোভাইড করবে সেই লিঙ্কটা থেকেই আপনারা টাকা পাবেন। এখানে আপনারা রেফার করেও টাকা ইনকাম করতে পারবেন। রেফারেল লিঙ্ক দিয়ে আপনারা যত বেশি রেফার করতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন। এখানে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এই রেফার করার মাধ্যমে। সো আর দেরি না করে আপনারা অবশ্যই এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলে লিঙ্কের মাধ্যমে টাকা ইনকাম করা শুরু করে দিন। সো আজকের মতো এতটুকুই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।